Welcome to Stock Study Market লাইন্সের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটে গ্যাপ ওপেন হয়েছে। দেখুন, একটা সিঙ্গেল ক্যান্ডেল দেখুন, প্রথমে যদি আমি দেখি ফার্স্ট ক্যান্ডেল নিফটিতে five metre candle red candle, that means market দেখুন এই রেড ক্যান্ডেলকে ব্রেক করতে পারেনি। তো মার্কেটে আজকে কি হবে সেটা প্রথম পাঁচ দশ মিটার ক্যান্ডেল থেকে বোঝা যায়। দেখুন, মার্কেটে যখনই এরকম ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেল আমি স্টকের ক্ষেত্রে আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে যখনই এরকম ক্যান্ডেল তৈরি হবে, ম্যাক্সিমাম দিন সেভেন্টি পার্সেন্ট টাইম মার্কেট ওই লেভেলকে যতক্ষণ ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত বড় উপরের দিকে লেভেল আমরা দেখতে পারবো না। ঠিক আছে, তো দেখুন ফার্স্ট ফাইভ মিনিটে মার্কেট আপনাকে ডাইরেকশন দিয়ে দিয়েছে, বাট মার্কেটে আপনি সেল করে কি বড় পয়সা কামাতে পারতেন না? কারণ মার্কেট দেখুন লাস্ট দিনের যে হাই সেই লেভেলের কাছে, এই জোনটা আমি গতকাল আপনাদের সঙ্গে ড্র করে গেছিলাম যে এই লেভেলের কাছে যদি মার্কেট আসে, এর উপরে যদি মার্কেট সাস্টেন করে আমি লং সাইডে প্ল্যান করবো, সেল সাইডে তো আমি যাবো না। তো মার্কেট এখান থেকে নিচে এলো, দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, মার্কেট এখান থেকে আস্তে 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 উপরের দিকে মুভমেন্ট হয়েছে, খুব ছোট প্রিমিয়াম বাড়লেও প্রিমিয়াম বেড়েছে এবং এখান থেকে লাস্টের দিকে মার্কেটে আবার ফল আসে, এখান থেকে আবার উপরে গিয়ে মার্কেট ক্লোজ দিয়েছে। বাট যদি ফাইনাল ক্লোজিং দেখেন, নিফটির ক্লোজিং কিন্তু তেইশ হাজার তিনশো পঞ্চাশ আপনি দেখবেন না, এখান থেকে তেইশ হাজার তিনশো কুড়ি তিরিশ এখান থেকে হয়তো ক্লোজিং দিয়েছে। এখান থেকে আগামীকালের ট্রেড প্ল্যান কী হবে নিফটিতে? ওভারঅল যদি আমি ডেলি চার্ট দেখি, একটা কমন বিষয় আপনি দেখতে পারবেন যে নিফটিতে ডেলি বেসিসে যে লো তৈরি করছে প্রত্যেক দিনের ক্যান্ডেল, তার প্রত্যেক দিনের ক্যান্ডেলের লো দেখুন প্রিভিয়াস ডের উপরে। যেমন যদি আমি গতকালের দেখি, গতকালের যে লো ছিল এখানে, আজকের লো এখানে, গত পরশুর লো দেখুন এখানে, হাইটাও দেখুন আস্তে আস্তে উপরের দিকে শিফট হচ্ছে। গতকাল মার্কেটে আমি ভিডিও বানিয়েছিলাম ছটা সাড়ে ছটার দিকে, আপনাদের সঙ্গে শেয়ার করে করেছিলাম যে সেভেন পিএম সাতটার দিকে একটা ডেটা আছে ইউএসএতে, ইউএসএর ইনফ্লেশন ডেটা, এবং ইনফ্লেশন ডেটার পরে মার্কেটে একটা মুভমেন্ট এসেছিলো এবং পজিটিভ সাইডে। এবং সেখানে Crypto মার্কেট যদি আপনি দেখেন, bitcoin, সোলানা, ইথেরিয়াম প্রত্যেকটাতে যেটা যেগুলো আছে, এক্সআরপি আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম একটু আগে, টেলিগ্রাম চ্যানেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমি মাঝে মাঝে আপনাদের সঙ্গে free Telegram channel, public Telegram চ্যানেলে কিছু না কিছু শেয়ার করতে থাকি, কম করলেও করি। আর intraday during the market hour, যখন মার্কেট চলে তখন আমি আমার কিছু মেম্বার আছে প্রাইভেট গ্রুপ, তাদের সঙ্গে যুক্ত থাকি এবং তাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক দিন ধরে মার্কেটে যুক্ত আছেন। একটা আমি কি ভিউ দেখছি মার্কেটে সেগুলো জাস্ট শেয়ার করি, কোনো ডাইরেক্ট ট্রেড ওভাবে থাকে না। বাট সেখান থেকে যদি কেউ ট্রেড জানেন, দু চার বছর কাজ করতেন, ছ মাস এক বছর মার্কেটে অ্যাক্টিভলি কাজ করছেন, তারা সেখান থেকে একটা দেখে শুনে বুঝে কাজ করতে পারেন। তো ডাইরেক্ট রকম কিছু কিন্তু থাকে না। তো এক্সআরপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওয়ান পয়েন্ট জিরো নাইন এই লেভেলে, যে ভালো লাগছে এখান থেকে Crypto লাভার যারা Crypto যারা কাজ করেন তারা এখান থেকে দেখতে পারেন। নভেম্বর মাসে এক্সআরপি আজকে যদি দেখেন থ্রি পয়েন্ট থ্রি ফোর আমি লাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, that means এক্সআরপিতে এখান থেকে একটা ভালো মুভমেন্ট হয়েছে, তিন গুণের বেশি তিন মাসে কিন্তু এখান থেকে মুভমেন্ট হয়েছে। এবার ছোটোখাটো যদি কারেকশান আসে, যেখান থেকে কারেকশান আসে আসবে, বাট ওভারঅল যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কুড়ি তারিখ twentieth December twentieth December Donald Trump আসছেন আমাদের প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট কোথায় আসছেন না, ইউএসএ যে প্রেসিডেন্ট যে শপথ গ্রহণ সেটা হবে কুড়ি ডিসেম্বর এবং অনেক দেশের রাষ্ট্রনেতারা ওখানে আমন্ত্রিত হয়েছেন। তো সেখানে তিনি কিছু বলবেন ওভারঅল ওয়ার্ল্ড ইকোনমি নিয়ে, তিনি আগে আগামী দিনে তিনি কি ভাবছেন, কি করবেন, ট্যারিফ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, তারপরে কিন্তু একটা ডাইরেকশনাল ঠিকঠাক আসবে বাজারের ক্ষেত্রে। এবং Crypto মার্কেট ওভারঅল যদি দেখেন তাহলে Crypto মার্কেট কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এক্সপেক্ট করে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন তাহলে ইলন মাস্ক আছেন, তো এরা দুজনেই কিন্তু Crypto লাভার বলা হয়। Crypto মার্কেটে মুভমেন্ট আসবে। গতকালই bitcoin এক লাখ টাচ করেছিল, নাইনটি থাউজেন্ড থেকে এক লাখ দুবার টাচ করেছে, এক লাখ তিন হাজার bitcoin এর এখন resistance level one point three lakh. এই লেভেলকে ব্রেক করলে bitcoin উপরের দিকে এক লাখ কুড়ি হাজার পঁচিশ হাজারের নেক্সট টার্গেট পজিশন বেসিসে। বাট এটা ওয়েট করতে হবে আপনাকে, এন্ট্রি এক্সিট আপনাকে ট্রেডিং করতে পারেন, আমি আপনার সঙ্গে শেয়ার করেছি, বাট এটা নিয়ে বেশি ডিসকাস করবো না এখানে। তো আগামী দিনে নিফটি বা নিফটি এখান থেকে লেভেল কী থাকবে, আজকে যদি আপনি দেখেন স্টকের ক্ষেত্রে, দেখুন আজকে যদি আপনি দেখেন স্টকের ক্ষেত্রে স্টকের মুভমেন্ট আজকেও হয়েছে এবং এখানে দেখুন L T T S eight percent, H D F C life eight পার্সেন্টের কাছাকাছি, এরকম অনেক স্টক কিন্তু movement more than four percent five percent daily বেসিসে হয়। স্টকে আমি ট্রেড করি এবং ট্রেড ম্যাক্সিমাম সাড়ে দশটা ম্যাক্স টু ম্যাক্স এগারোটার মধ্যে ট্রেড কমপ্লিট হয়ে যাবে আপনার। যদি আপনি ইন্টারডে সেট আপ থাকে, আপনার ইন্টারডে বোঝেন, তো স্টক সিলেকশন ইন্টারডেতেই হয়, আগে থেকে কিছু স্টাডি থাকে, বাট সেটা খুব কম একটা সময় আগের দিন আপনি করে রাখতে পারেন এবং সেগুলোর মধ্যে যদি আপনি স্টক পেয়ে যান তো ভালো, না হলেও ইন্টারডেতে কিছু ক্যারেক্টারিস্টিক থাকে, কিছু বিহেভিয়ার থাকে যেগুলো দেখে আপনি কাজ করতে পারেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্টক সিলেক্ট করা এবং স্টক সিলেক্ট করার আগে সেক্টর সিলেক্ট করে স্টক সিলেক্ট করা, দেন আপনাকে রাইট এন্ট্রি রাইট এন্ট্রি করা এবং এক্সিট তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার রিস্ক রিওয়ার্ড, আপনি কতটা রিস্ক নিচ্ছেন আর আপনার রিওয়ার্ড that means profit কতটা পার ট্রেডে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। loss হতে পারে, প্রফিট হতে পারে, বাট সেভেন্টি পার্সেন্ট টাইম যদি আপনি প্রফিটে থাকেন that means আপনি কিন্তু এই স্ট্র্যাটেজি বা এই ইন্টারডে ট্রেডিংয়ে আপনি প্রফিটেবল হবেন। বাট ইন্টার ট্রেড করার জন্য আপনাকে পাঁচ মিনিটের চার্টে ছোটো টাইম ফ্রেমে, দেখুন আপনারা গল্প পছন্দ করেন বাট গল্প শুনুন, ইন্টার ট্রেড করার জন্য ইন্টারডে ট্রেডিংয়ের জন্য আপনাকে ইন্টারডে বেসিসে এক ঘন্টা দু ঘন্টা যেটুকু সময় দেবেন আপনি তার মধ্যে আপনি সেট আপ তৈরি করুন এবং সেই সেট আপের বেসিসে আপনি কাজ করতে পারেন। আমি আজকে আপনাদের কয়েকটি স্ক্রিনশট শেয়ার করেছিলাম, একটা স্ক্রিনশট একজন শেয়ার করেছিলেন, এরকম স্ক্রিনশট আমার কাছে আসতে থাকে। ইন্টারডে বেসিসে আমি বিভিন্ন স্টক আর শেয়ার করি, বাট সেখান থেকে যারা বুঝবেন তারা ট্রেড পাবেন। আপনারা চাইলেও জয়েন হতে পারেন প্রিমিয়াম গ্রুপ বা পাবলিক প্রাইভেট গ্রুপে। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি কাজ করেন, ট্রেড করেন, সেক্ষেত্রে আপনি ওই গ্রুপে যুক্ত হতে পারবেন। চলে আসি এবং এখান থেকে মার্কেটের কি দেখুন, লেভেল তো সেমই, লেভেলের বিশেষ কোনো চেঞ্জ নেই। কারণ নিফটির ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, উপরের দিকে যদি নিফটি যায় ম্যাক্স টু ম্যাক্স আমি দেখছি এখান থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশ, ভিউ তো বুলিশে ছিল, উপরে বাই অন ডিপি থাকবে তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশো। আমি দেখালাম প্রথমে, যদি আপনি ইন্টার বেসিসে এখানে নিচে এলে বাইং সাইডে প্ল্যান করেন, কারণ প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেনি, তো এখান থেকে কিন্তু আবার মুভমেন্ট উপরের দিকে দিয়েছে, ঠিক আছে। তো যতক্ষণ না পর্যন্ত তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশো লেভেল ব্রেক না করছে, দেখুন কেন তেইশ হাজার চারশো পঞ্চাশ, কেন তেইশ হাজার পাঁচশো ইম্পর্টেন্ট, আমি ছোট্ট একটা জিনিস আপনাদের দেখাই। দেখুন এখান থেকে মার্কেটের যখন ফল হয়েছিল, আমি এক ঘন্টার চার্ট আপনাদের সঙ্গে ওপেন করেছি। দেখুন এখান থেকে মার্কেটের সুইং লো ফরমেশন করতে করতে হয়েছিল। শর্টার টাইম ফ্রেমে যদি দেখেন, এখানে মার্কেট একটা হায়ার হাই ফরমেশন চলছে, একটা ট্রেন্ড শুরু করেছে। বাট এই যে ট্রেন্ডটা ছিল, এর যে হাই, যেখান থেকে লাস্ট সুইং হাই যদি আমি দেখি, এটা হচ্ছে লাস্ট সুইং হাই, যেখান থেকে বড় ফলটা এসেছিলো, এবং এই লেভেলটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে তেইশ হাজার ছশো ছশো। তো অ্যাটলিস্ট তেইশ হাজার পাঁচশোর উপরে যদি মার্কেট সাস্টেন করে, এই রেঞ্জটার উপরে যদি মার্কেট, যেখানে দেখুন এখান থেকে অনেকটা সময় মার্কেট সময় কাটিয়েছিল, টাইম কাটিয়েছে এই জায়গাটাতে, এই লেভেলের কাছে এসে যদি মার্কেট দাঁড়ায় এবং এই লেভেলের উপরে যদি সাস্টেন করে, দেন আগামী দিন আমরা ডাইরেকশনাল মুভমেন্ট জন্য প্লে করতে পারি। আদারওয়াইজ মার্কেট যে উপরে যাচ্ছে, দেখুন ছোট ছোট মুভমেন্ট, ছোট ছোট মুভমেন্ট, পড়ার সময় কত ফাস্ট পড়েছিল, বাট মুভমেন্ট কিন্তু ছোট ছোট মুভমেন্ট হচ্ছে। তো মার্কেট এখন রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি চলে এসেছে। যদি মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়ও, বাট উপরের লেভেলে গিয়ে প্রফিট বুক করতে হবে, বাট ভিউ এটাই থাকবে buy on dip, that means নিচে এলে বাই। এবার এই বাই অন ডিপ কতদূর পর্যন্ত করা যেতে পারে? দেখুন বাই অন ডিপ শুনতে তো ভালো লাগে, নিচে এলে মনে হয় যেন পড়ে যাবে, উপরে গেলে মনে হয় যেন চলে যাবে উপরের দিকে। তো বাই অন ডিপ যদি আপনি রুলস দেখেন, প্রত্যেক দিন যদি দেখেন মার্কেট, দেখুন গতকাল মার্কেট নিচে এসেছিলো, লোকে ব্রেক করতে পারেনি, এই লোয়ের নিচে গেলে সেল সাইডে প্ল্যান করবো, শেয়ার করেছিলাম, তো উপরের দিকেও যায়নি, মার্কেট রেঞ্জে ছিল। আজকে দেখুন মার্কেট উপরে গেছে, নিচে এসছে, প্রিভিয়াস ডে হাই, এটা ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ডে হাই রেঞ্জের কাছ থেকে মার্কেট রিভার্স করেছে এবং এই ছোটো রেঞ্জের মধ্যে বড় কোনো মুভমেন্ট হয়নি। তো কালকের জন্য ইম্পর্টেন্ট কী থাকবে, বড় যদি কোনো মুভমেন্ট নাও হয় সেক্ষেত্রে কালকের জন্য কিন্তু মার্কেট যতক্ষণ না পর্যন্ত এখান থেকে আজকের যে লো, that means তেইশ হাজার দুশো সত্তরের লেভেলকে ব্রেক না করছে, তেইশ হাজার তেইশ হাজার দুশো সত্তরের লেভেলকে ব্রেক না করছে মার্কেট, এই লেভেলকে ব্রেক না করছে, তখন মূলত আমি সেল সাইডে প্ল্যান করবো না। যদি মার্কেট নিচে আসে ওই লেভেলের কাছ থেকে যদি রিভার্স নেয়, সেক্ষেত্রে বাইং সাইডে প্ল্যান করবো। উপরের দিকে যদি মার্কেট তেইশ হাজার চারশো, ভিউ কিন্তু আমার উপরের দিকেই, আপনি আমি যখন আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি জেনারেলি কোনো ভিউ নিয়েই কিন্তু মার্কেটে কাজ করি আর ডাইরেকশানে ট্রেড করার চেষ্টা করি। কখনো কোনো ডাইরেকশান থাকে না, তবুও আমি আপনাদের সঙ্গে বলি যে দুদিকেই তখন ট্রেড প্ল্যান থাকবে। বাট এই সময় লাস্ট কদিন ধরে যদি দেখি, আমি মার্কেটে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে বাই অন ডিপ, নিচের দিকে এলে বাইং সাইডে প্ল্যান করুন, বাট উপরের দিকে না, ইন্টারডে গেম প্লে করুন, গেম খতম করুন। আর আমি দেখুন, আমি যে ডেলি নিফটিতে ট্রেড করবো, ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করবো এরকম নয়, আমার কাছে স্টক আছে এবং সকালবেলার মধ্যে আমার ট্রেড কমপ্লিট, সাড়ে দশটা দশটা এগারোটার মধ্যে আমার ট্রেড কমপ্লিট হয়ে যায়। যদি সময় ভালো লাগে, মার্কেট যদি ঠিকঠাক লাগে তবে পরে দেখি, নাহলে কাজ করি না। তো আপনি যদি চান করতে পারেন, বাট আপনার সেট আপ তৈরি করতে হবে সেই হিসাবে, ঠিক আছে। তো মার্কেট এখন রেজিস্ট্যান্স লেভেলের কাছে চলে এসেছে। যদি মার্কেট বাজার যদি নিফটি তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশোর কাছাকাছি চলে আসে, তাহলে আপনার ওখানে প্রফিট বুক করে ওয়েট করতে হবে এবং ওর উপরে যদি সাস্টেন করে, এবং সোমবার যেহেতু ডোনাল্ড ট্রাম্পের স্পিচ আছে, প্রেসিডেন্টের এতে বসবেন, কিছু বলবেন, তো তারপরে মার্কেটে একটা ডাইরেকশনাল মুভমেন্ট হতে পারে। সেখানে ডোনাল্ড ট্রাম্প কী বলছেন সেটাও ইম্পর্টেন্ট। আগামী দিনে তিনি কোন দেশ সম্বন্ধে কী বলছেন, কোন দেশের উপরে কী এফেক্ট হতে পারে, ট্যারিফ নিয়ে অনেক কথা বলছেন তিনি, তো তার উপরে কিন্তু একটা এফেক্ট মার্কেটে পড়তে পারে। মার্কেটে এই যে মুভমেন্ট হচ্ছে এটা কিন্তু নর্মাল একটা রিট্রেসমেন্ট ছিল এবং এই লেভেল যদি সাস্টেন করে যায় দেন মার্কেট এখানে বাজেটের আগে একটা র্যালি দেবে, আদারওয়াইজ কিন্তু মার্কেট এখান থেকে আবার নিচের দিকে মুভমেন্ট দেখাতে পারে। দুদিকেই পসিবল, বাট উপরের লেভেলে কিন্তু মার্কেট আরেকটুখানি যাওয়ার বাকি আছে এখনও, তো সেখানে গেলে আমরা রেসে নিতে পারবো। ব্যাঙ্ক নিফটি শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি নিফটির থেকে ভালো। যদি লাস্ট আপনি তিন চার দিনে দেখেন ব্যাঙ্ক নিফটি লোয়ার লেভেল থেকে দেড় হাজার পয়েন্টের মুভমেন্ট হয়ে গেছে উপরের দিকে। আজকেও ব্যাঙ্ক নিফটি উপরের দিকে উনপঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচশোর যে লেভেল ছিল এই লেভেলের কাছে ব্যাঙ্ক নিফটি এসছে এবং নিচের দিকে এলেও কিন্তু ব্যাঙ্ক নিফটি উনপঞ্চাশ হাজার দুশো তিনশোর কাছে ক্লোজ দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, একই লেভেল আমি গতকালের ভিডিওতে ডিসকাস করেছি, গত পরশু ভিডিওতে ডিসকাস করেছি। এর উপরে যদি সাস্টেন করার উপরে যদি ক্লোজ দেয় এই লেভেলের উপরে, সে সুইং সুইং যদি আপনি দেখেন সুইং হাই আমি বলবো, এই লেভেলের উপরে সাস্টেন করে ব্যাঙ্ক নিফটি কিন্তু এখান থেকে দেড় দু হাজার পয়েন্টের মুভমেন্ট দেখাবে। আদারওয়াইজ ব্যাঙ্ক নিফটি দেখুন একটা কমন জিনিস দেখুন, লো লো লো, তিনটে লোই প্রিভিয়াস লোয়ের উপরে, তারপরে নিচে এলে বাইং সাইডে প্ল্যান হবে যতক্ষণ না পর্যন্ত ব্যাঙ্ক নিফটি এখান থেকে যদি আমি লেভেল দেখি সিম্পল উনপঞ্চাশ হাজারের লেভেল ব্রেক না করছে। যদি উনপঞ্চাশ মানে ফর্টি নাইন থাউজেন্ডের লেভেল যদি ব্রেক করে তো ফার্স্ট টাইম আমরা ব্যাঙ্ক নিফটি তখন আমরা বলবো যে ব্যাঙ্ক নিফটি উইক সাইডে দেখা যাচ্ছে, তার আগে কিন্তু ব্যাঙ্ক নিফটি উইক নয়। বাট নিচে এলেও ব্যাঙ্ক নিফটি এখানে যদি নিচের দিকে আসে তাহলে ফার্স্ট যে সাপোর্ট লেভেল পাবে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশো লেভেল আগামীকালের জন্য, এটাই থাকবে bank Nifty important support level. আর যদি ব্যাঙ্ক নিফটি উনপঞ্চাশের লেভেলকে ব্রেক করে দেন নিচের দিকে আরও দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে যদি কোনো বড় নিউজ টিউজ না আসে। আর উপরের দিকে যদি bank Nifty forty nine thousand, দেখুন ভিউ বাই অন ডিপ, আবারও বলছি ভুল আমি হতে পারি, ভুল হলে কোনো অসুবিধা নেই, ট্রেড করবো না। আর নিচের লেভেলে যখন থেকে আপনি রিভার্সাল ট্রেড করবেন সেক্ষেত্রে রিভার্সাল সাইন কিন্তু দেখাতে হবে, মনে হচ্ছে বলে কিন্তু করা যাবে না। উপরের দিকে যদি ব্যাঙ্ক নিফটি এখানে ছোটোখাটো Flat to gap open হওয়ার পরে যদি আজকের হাইকে ব্রেক করে উনপঞ্চাশ হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে, দেন উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ থেকে উনপঞ্চাশ হাজার নশো পর্যন্ত টার্গেট দেখাতে পারে বা পঞ্চাশ হাজার পর্যন্ত দেখাতে পারে। স্টক তো ডেলি ইন্টারভিউসে আসে। আমি আপনাদের সঙ্গে যেমন এসবিআই লাইফ শেয়ার করেছিলাম কদিন আগে, দেখবেন খুব ভালো মুভমেন্ট হয়েছে। আজকেও এসবিআই লাইফে দুর্দান্ত মুভমেন্ট হয়েছিল, উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি, বাট ইন্টারডে যদি আপনি প্লে করতে চান তো খুব ভালো কিন্তু মুভমেন্ট এরা দেয়। তো intraday one percent two percent স্টকে ক্যাপচার করা নর্মাল। যদি আপনি ছোটো স্টপ loss বেসে কাজ করেন তো আপনার দু চারটে স্টপ loss যাবে, কিন্তু এখান থেকে প্রফিট হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে এবিএফআরএল। ডেলি চার্টে স্টকটি ভালো লাগছে এখান থেকে, ঠিক আছে। মোটামুটি উপর থেকে যদি দেখেন তার তিরিশ পার্সেন্টের মতো একটা কারেকশান উপর লেভেল থেকে এখানে স্টকে তিরিশ পার্সেন্টের মতো একটা কারেকশান হয়েছে, আঠাশ পার্সেন্ট উনত্রিশ পার্সেন্ট কারেকশান হওয়ার পরে স্টকের এখান থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখানোর চেষ্টা চলছে। জানি না পজিটিভ সাইডে হবে কিনা, কারণ এই স্টকে যদি আপনি রিভার্সাল ট্রেড করতে চান তাহলে স্টকে তিনশোর উপরে রিভার্সাল সাইডে প্লে করতে পারবেন বা দুশো নব্বইয়ের উপরে দেখতে পারেন। বাট এই জায়গা থেকে স্টকে আপনি নজর রাখতে পারেন এবং স্টক যদি এখান থেকে আগামীকাল দেখেন একটা ভালো ক্যান্ডেল তৈরি হয়েছে, ভালো ক্যান্ডেল হচ্ছে, তাহলে স্টকের কিন্তু এখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট। যখন মার্কেট যেখানে নেগেটিভ সাইডে রয়েছে, কোনো মুভমেন্ট হচ্ছে না, সেখানে স্টকটি আজকে ডে হায়ার কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। দেখুন ডে হায়ার কাছে কাছে গিয়ে ক্লোজ দিয়েছে ইন্টারডেতে, ছোটো ছোটো মুভমেন্ট হয়ে ভালো লাগছে স্টকটি, আপনি নজরে রাখতে পারেন বাজেটের আগে। এ আদিত্য বিড়লা ফ্যাশন, এবিএফআরএল মানে হচ্ছে আদিত্য বিড়লা ফ্যাশন। আপনি স্টকটির ওপরে অ্যানালিসিস করে ট্রেড প্ল্যান করতে পারেন আপনার হিসাব অনুযায়ী। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগুক খারাপ লাগুক, আপনার কি মতামত সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।